হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sadia and welcome my another new video. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা একটু রেডি হয়েছি, বাইরে ঘুরতে যাব এজন্য। তো রেডি হয়ে আমরা প্রথমে বাসার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা রিক্সা নিয়ে দেন চলে আসি শপিং মলে। এখানে আমরা কিছু পাঞ্জাবি দেখতেছিলাম, আর আমার হাজব্যান্ড জুতা দেখতেছিল, আমার বোন থ্রি পিস দেখতেছিল। এই মাস্টার্ড কালার থ্রি পিসটার দাম ছিল হচ্ছে 6390 টাকা। তো আমার কাছে অনেক প্রাইস মনে হয়েছে। দেন আমি এখানে একটু মিরর ভিডিও করলাম আর হচ্ছে জুতার কালেকশন দেখাচ্ছিলাম। এদিকে আমার জামাই জুতার ট্রায়াল দিচ্ছিল। তারপরে আমরা ওইখান থেকে চলে আসি ডাইন ডিপোট নামে একটা রেস্টুরেন্টে। ইদানিং ধরে কিন্তু কারেন্ট অনেক সমস্যা করতেছে, যার কারণে হচ্ছে অনেক গরম। বাইরে তো গরম রয়েছে, কিন্তু রেস্টুরেন্টে হচ্ছে অনেক গরম। এই গরমে কিন্তু গরম গরম খাবার খাওয়া কিন্তু খুবই কষ্টের, অনেক ঝামেলা। গরম গরম খাবার এই গরমে কিন্তু খাওয়া যায় না। কারেন্ট না থাকার কারণে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম, কিছুক্ষণ দোলনায় দোল খাচ্ছিলাম, ছবি তুলতেছিলাম, খাবারের মেনু দেখতেছিলাম যে কি অর্ডার করা যায়। তারপরেও দেখতেছিলাম কারেন্ট আসছে না, কিছুতেই আসতেছে না। আর এত গরমে কিন্তু একটা বদ্ধ ঘরের ভেতরে থাকাও যায় না। দেন আমরা ওইখান থেকে চলে আসি আর একটা রেস্টুরেন্টে। এখানে কিন্তু হচ্ছে এটা আজকে ওপেন করা হবে, এখনো বন্ধ, খোলা হয়নি। তাই ভাবলাম যে কিছুক্ষণ পরে আসা যাক। তারপরে আমরা চলে আসি বেতে। এখানেও আমার হাজব্যান্ড জুতা দেখতে চলে আসে, কিন্তু এখানে কিন্তু জুতার কালেকশন তেমন ভালো ছিল না, আগেরগুলোই ছিল। এখান থেকে যেগুলো নিয়েছে ওগুলো এখনও রয়েছে, নতুনই রয়েছে। তাই ওখান থেকে আমরা নতুন কালেকশন না পেয়ে চলে যাই অন্য একটি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের খাবার কিন্তু মোটামুটি অনেক ভালো। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু দেখেছেন এই রেস্টুরেন্টে আমি প্রায়ই আসি। রেস্টুরেন্টটার নাম হচ্ছে Pizza Hall and Party Centre. তো আমরা এখানে নিচে না বসে আমরা সরাসরি চলে যাচ্ছি দোতলায়। যেহেতু কারেন্ট নেই, অন্ধকার, কিন্তু লাইটিংয়ের কিন্তু অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। ভেতরের ডেকোরেশনও মোটামুটি অনেক ভালো। তারপরে আমরা একদম শেষে চলে যাই। শেষে হচ্ছে মানে রাস্তার ওই সাইডে, ওই সাইডটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আমরা ওইখানে গিয়ে বসবো। আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পারতেছেন যে আশেপাশে কিন্তু অনেক সুন্দর করে সাজানো গোছানো।
পেন্টিংগুলো হচ্ছে অসম্ভব সুন্দর, আপনারা না গেলে তো বুঝতেই পারবেন না। তো আমরা একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি, এখানে আমরা বসবো। এখানে সামনে দেখতে পাচ্ছি একটা ফ্যানের বাতাস, এই জন্য আমরা এখানে বসে যাই। কিন্তু এখানে হচ্ছে এসিটা ছাড়া হচ্ছিল না, কারেন্ট ছিল কিন্তু তাও এসি ছাড়া হচ্ছিল না। তারপরে আমরা ওইখান থেকে চলে আসি অন্য একটি রেস্টুরেন্ট, এটা হচ্ছে খাদক্স। আর খাদক্সে চলে এসে আপনাদেরকে ডেকোরেশনটা শেয়ার করলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন মোটামুটি সুন্দরই রয়েছে। এই গাছটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এখানে হচ্ছে গল্পের বইয়ের সুব্যবস্থা ছিল, এখানে আপনারা বসে বোরিং ফিল করবেন না, আপনারা চাইলে হচ্ছে গল্পের বই পড়ে সময় কাটাতে পারবেন। দেন আমরা এখান থেকে নাচোস অর্ডার করি।
তেমন একটা ভালো ছিল না নাচোস। যাই হোক, আমাদের আজকে কপালটাই কিন্তু খারাপ। অনেকগুলোই হচ্ছে রেস্টুরেন্ট ঘোরার পরে আমরা খাদকসে আসি, কিন্তু এখানে খাবার দাবার নিয়ে আমরা কিন্তু সন্তুষ্ট ছিলাম না, কারণ হচ্ছে একদমই ভালো না, ঠান্ডা ছিল। তারপরে এটা আমাদের ওভেন থেকে গরম করে এনে দেওয়া হয়। এদিকে আয়াত বিটরুট দিয়ে সস দিয়ে খাচ্ছিল অনেক মজা করে। তার কাছে হয়তো সস দিয়ে বিটরুটটা অনেক ভালো লেগেছিল। তারপরে এই তো আমাদের চলে আসে গঙ্গার জল, সরি এটা হচ্ছে ক্লিয়ার স্যুপ। এটা কিন্তু খেতে তেমন একটা ভালো ছিল না। আমরা এর আগে ট্রাই করেছিলাম অন্য একটা রেস্টুরেন্ট থেকে, সেটা অনেক মজা ছিল। তারপরে এইখান থেকে অর্ডার করার পর আমরা কিন্তু ভালো মতো খেতে পারি নাই। তারপরে আমরা হচ্ছে এই কাচ্চি বাড়িতে চলে আসি। এইটা আজকে ওপেন করা হয়েছে। এখানে এসে আমরা হচ্ছে খাবারের মেনু দেখছিলাম, সেখানে মাত্র 3টা আইটেম অ্যাভেলেবেল ছিল, এই জন্য আমরা ওইখান থেকে চলে আসি আজোয়ায়। আজোয়ার থেকে আমরা বরাবরই জিনিস কিনি, অনেক ভালো লাগে খেতে। আজকে অনেকগুলো রেস্টুরেন্ট ঘোরাঘুরি করেছি, কিন্তু মনের মতো খাবার পাই নাই। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।